হ্যাঁ, কে রে?
আমি বাতেন স্যার, সাধারণ জনগণ, একটা সাইন নিতে আসছি।
হ্যাঁ, ভিতরে আসো। হ্যাঁ,
পেপার সব নিয়ে আসছি।
কই বাতেন সাহেব, ঢুকতে পারছেন না?
হ্যাঁ স্যার, দরজা খুলে না।
বলদারে, কই আপনি?
ও মারে, ও ভাবছি এইভাবেই খুলবে।
দরজা খুলতে পারেন না?
কি দরজা রে ভাই, এইভাবে হয়।
এভাবে
ও ও ও
জনগণের সেবা প্রতিষ্ঠান আমরা, ফাঁকি দেওয়ার প্ল্যান বলো। হ্যাঁ,
জনগণ এখন অনেক চালাক, ওরা জানে সব অনলাইনে হয়। আমাদের কিছু সাইন ও কাগজ ম্যানুয়াল রাখবো এবং ধাঁধার মতো অফিসের দরজা বানাবো। দরজা দেখে দিশেহারা হবে এবং ঘুষ দিতে বাধ্য হবেই।
দারুন। কদু কি যেন বলবা?
জি স্যার, সব অফিসারের রুম রহস্য ঘিরে দরজা হবে। পিয়ন আর দালাল ছাড়া জনগণ জীবনও খুঁজে পাবে না। তাহলে টাকার জোগাড় হবে স্যার।
হুম, এভাবেই হবে, ভালো।
কেমন স্যার?
কে রে,
গতকাল সাইন করেন নাই, আজকে আরো কাগজ নিয়ে আসছি স্যার।
কই আসেন?
হুম। ওরে স্যার খুলে না।
তোদের প্ল্যান কাজে দিচ্ছে রে। আসেন আসেন।
ও ও
সাধারণ দরজাটা খুলতে পারতেছেন না,
হ্যাঁ, কালকে দরজা এভাবে খুলছেন, আজকে দরজা আলমারি হয়ে গেল।
নতুন ডিজাইন এইভাবে।
ও বুঝছি। হুম,
বলদা
এখন ঠিক আছে।
পাগল। অফিসের নিচে দালালরা হইল স্পাইয়ের মতো, ধরা খাইলে আমরা চিনি না, বুঝছ?
আজকে যেভাবেই হোক সাইন নিবই।
কে?
এবার 14 গোষ্ঠীর সব কাগজ নিয়ে আসছি, সাইন নিব।
আসেন,
এইভাবে না, ওইভাবে না, ওই এইভাবে। ও বাবারে,
ঢুকে যান।
ফুল।
আরে বাতেন সাহেব, এদিক দিয়ে আসুন আসুন।
ও জি জি। বাবারে কি দরজা রে ভাই, একদিন এইটা একদিন ওইটা।
জনগণের সেবাই আমাদের কাজ। আসেন, সব কাগজ আনছেন?
জি, আজগুবি দরজা, কঠিন।
ঘুষ ভিক্ষা একটা শিল্প। ঘুষ নিতে বলবা, দোয়া দেন, সালামি দেন, আশীর্বাদ দেন, খুশি হয়ে যা দেন, এইসব।
একটা সাইনের জন্য জীবন শেষ। এই দিক না ওইভাবে না এইখানে।
কে
প্রয়োজনীয় সব কাগজ নিয়ে আসছি স্যার, সাইন লাগবে।
আসেন?
আরে কি হইল?
আই, আজকে দরজা কোথায়? হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে, ও
কই আপনি? আজকে দরজা ভাঙা দরজা। আসেন, কি সুন্দর দরজা।
আই
সেবাই আমাদের মূল কাজ।
ই মাগো, গেছি। জি, অবশেষে সাইন বুঝে পাইলাম।
দোয়া করছেন না?
প্রথম দিন বললেই হতো, 500 টাকার জন্য এতবার আসলাম।
জি ঠিক আছে।
হ্যাঁ,
ও কালকে থেকে দোয়া আশীর্বাদ খুশি হয়ে এগুলোর কাজ শুরু।
কত দরজা রে?
মিটিং শেষ,
জি
হ্যাঁ,
ওকে।
চলুন।
ও কত দরজা
এই সবাই চলো। হ্যাঁ চলো চলো।
সেবাই আমাদের মূল কাজ।
Thank you sir.
হয়েছে? এটা না, এটা না।
সবাই চলো।
ও বাবা রে, টেবিলের ভিতর দরজা
হ্যাঁ।
কেমনে কি? হ্যাঁ, জনগণের সেবারা জনগণের অভিশাপ নিবি তোরা।